তো হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, ভাই ব্রাদার ব্রুদা, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা? চলে আসলাম আর একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে। তো আজকে ভিডিওতে এই ওটা কি নীল বাতির মতো উপরে কি জ্বলতেছে গাইস? চাপ দিয়ে দেখি তো যদি কোনো গুপ্তধন বাইর হয়। যদি দামে কিছু বাইর হয় তাহলে তুমি বড় লোক হয়ে যাবো। তো গাইস আমি বড় লোক হয়ে কি করবো? আমি টাকা দিয়ে কি করবো? আমি সারাদিন এভাবে শুয়ে থাকবো, খাবো, ঘুরবো, কি করবো আমি সারাদিন?
कौन है ये लोग?
যাই হোক গাইস, ওগুলো চিন্তা ভাবনা করে লাভ নাই। দেখি আগে এর মধ্যে কি আছে, তারপর দেখবো বড় লোক হওয়া যায় না গরিব হওয়া যায়। আরে সাবাস, এটা কি? এটা তো মনে হচ্ছে কোনো একটা গুপ্তধনের ম্যাপ। দেখি এর মধ্যে কি আছে। ওয়েট ওয়েট, ওপরেরটা কি? ওটা কি ভূত নাকি? ওটা দেখি তো চাপ দিয়ে ওটার উপরে কি আছে। আরে এটা তো একটা ইমোট, এটা কি নাচতেছে? আপনারা দেখেন তো গাইস কেমন করে অশ্লীল ডান্স দিচ্ছে। এটা কি বোকাচোদা নাকি? এমন করে কেউ ডান্স করে? আমি ভাবছিলাম এখানে এসে বড়লোক হয়ে যাবো। এ বাড়া, আমার তো আর বড়লোক হওয়া হলো না, আমি কি সারা জীবন গরিবে থেকে যাবো? যাই হোক, ইমোটটা দিয়েছে, এটা নিয়ে সন্তুষ্ট থাকি। বোঝেনি তো কপালে নেই আর করার কিছু আছে।